ঘুম থেকে উঠে নিজের সংসারের কাজে তো লেগে গেছি। আমাদের তো এই কাজগুলো নিত্য দিনের, এগুলো তো সবাইকেই করতে হয়। তো আজকে না বাইরেটায় বেশ ভালো রোদ উঠেছে, তো ভাবলাম জানলাগুলো খুলে একটু, জানলাগুলো আসলে শীতকালে তো জানলাগুলো খোলা হয়নি, তো জানলাগুলোতে দেখলাম বেশ ঝুলও পড়ে গেছে। মানে ঝাড়াঝুড়ি তো করেছি, কিন্তু বন্ধ থাকা অবস্থাতে মানে একটা ইয়ে হয়ে যায় না, এবার সেই জন্য ভিতর ভিতর অনেক ঝুল পড়েছে। তো ভালো করে জানলাগুলোকে একটু কাপড় দিয়ে দিয়ে ওই রেলিংগুলো রেলিংগুলো আর কি মুছে নিলাম, আর ঝাড়ু দিয়ে দিয়ে ইয়েগুলো ঝুলগুলোও ঝেড়ে নিলাম। আর আমি ঘর ঝাড় দেওয়ার সময় মোটামুটি হাতের নাগালে যতটা আমার যায় আর কি, মানে ঝাড়ুটা, তো আমি সেগুলো প্রত্যেক দিনকার প্রত্যেক দিনই ঝেড়ে নিই। কারণ দেখবে প্রত্যেক দিন মানে এই সুইচ বোর্ডের ফাঁকে, ফ্রিজের ফাঁকে, দেয়ালের মানে আলমারির ফাঁকে এর ঝুলগুলো পড়তেই থাকে। মাকড়সাগুলোকে যতই মানে তাড়াও ও মারো, ওদের যেন সেই নিবংশ আর হয় না আর কি, এইরকম ব্যাপার। তো সকালবেলায় আগে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিলাম। আর আজকে ভাবছি আর মুছবো না ঘরটা, তো ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরে প্রত্যেক দিন আমার এই কাজটাও থাকে, বাসনগুলোকে আগে গুছিয়ে নেওয়া। মানে বিকেলের বাসন সকালবেলায় গুছাই, আবার সকালবেলায় যে বাসনগুলো হয় সেগুলো আবার ওই বাসনের ঝুড়িতে জল ঝরাতে দিয়ে দিই, দিয়ে আবার সেগুলো বিকেলবেলায় সন্ধেবেলায় আবার ওগুলো গুছাই, এইভাবেই আর কি। আর এই নিচে বিছানাটা পেরে এত নোংরা হচ্ছে, এত নোংরা হচ্ছে, সারাদিন ধরে চাদর ঝেড়ে ঝেড়ে আমি মানে পাচ্ছি না। খাটটা যে কবে দেবে কে জানে। তো যাই হোক, আর এই যে চিঙ্গু উঠাতেও পারছি না, এক একবার এমন ঠান্ডা পড়ছে না, আর ফ্যানও চালাতে হচ্ছে গুমোট গরম, তো আবার ওইটা ঢাকা নিয়ে ফ্যান চালিয়ে শুচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। দেখো পরিষ্কার করে ঝেড়ে তো নিলাম, কিন্তু আবার তারপরে এই যে মশা, মশা মারার এই র্যাকেটটা, ব্যাটটা, এটা চার্জ দেওয়া, এটাও আমার একটা ডিউটি। সকালবেলায় ছেলে স্কুল চলে গেছে, ওষুধ খেয়েছে, ওই অ্যালার্জির ওষুধটা।
গুড মর্নিং। আর একটা নতুন দিনের দিনলিপি নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়ে গেলাম। তো চলো, যদিও আমার সকাল হয়েছে অনেকক্ষণ, মোটামুটি সোয়া ছটায় ঘুম থেকে উঠেছি, তারপরে সংসারের কাজে কর্মে হাত লাগিয়েছি, যদিও খুব একটা মানে ডিপলি কাজে হাত লাগাইনি। যাই হোক, এত কথার কোনো দরকার নেই। ব্যাপার হচ্ছে ছেলের স্কুল স্টার্ট হয়ে গেছে, ওর পরশু দিনকে খাতা দেখিয়েছে আর কাল থেকেই স্কুল স্টার্ট হয়ে গেছে। মানে খাতাটা দেখানোর পরেই নোটিশ চলে এসছে যে পরের দিন থেকেই স্কুল, মানে রেজাল্ট এখনও দেয়নি, মানে মার্কশিটটা দেয়নি, কিন্তু কপি দেখিয়ে দিয়েছে। তো ব্যাস, তারপরেই নোটিশ চলে এসছে যে তিরিশ তারিখ অবধি এখন আটটা থেকে এগারোটা অবধি স্কুল হবে। এবার আটটা থেকে এগারোটা মানে হচ্ছে সাতটায় গাড়ি আসছে, সাতটায় না, এখন সাতটা সোয়া সাতটা, সাতটা কুড়িতে গাড়ি আসছে, কারণ বেশি স্টুডেন্ট তো যাচ্ছে না, তো সেই জন্য সোয়া সাতটার সময় গাড়ি আসছে।
তারপরে আর এগারোটায় ছুটি, তো মোটামুটি ওই কালকে তো পৌনে বারোটা বারোটা বারোটার মধ্যেই ঘরে চলে এসেছিলো। তো আসার সময় একটু জ্যাম থাকে হয়তো, ট্রাফিকগুলো পড়ে, সে কারণে হয়তো একটু লেট হয়। তো সকালবেলায় আজকে যখন স্কুল যায় তখন বানিয়ে দিয়েছিলাম একটু গোলা রুটি, সুজি আর আটা দিয়ে। শুধু সুজি আর আটা দিয়েছি, আর একটুখানি ওই নুন মিষ্টি, নুন হলুদ মিষ্টি আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, ব্যাস। দেড়খানা খেয়েছে, আধখানা আর খায়নি, হয়তো খেয়ে নিত, তো দেখলাম যে ছাড় বেশি চাপ দিয়ে দরকার নেই। কাল থেকে আমি একটা আমার আলাদা বোতল বানিয়েছি, এই বোতলের এক বোতল জল আমি খতম করব, কতক্ষণ টাইম লাগে সেটা দেখব। আর এই জানলা ফাল্লা, এই জানলাগুলো অনেকদিন খোলা হয়নি, শীতকাল ভর খুলিনি, হাওয়া আসে প্রচণ্ড, সেই কারণে আজকে খুলে ঝুলটুলগুলো একটু ঝেড়ে নিলাম। আর আমাদের ডিভানটা যে কবে আসবে, সাত দিন বললো, সাত দিনের জায়গায় তো পনেরো দিন না কুড়ি দিন মনে হয় হয়েই গেল, পনেরো দিন মতন তো হয়েই গেল মনে হয়, জানি না কবে আসবে। ঘরটা, এই ঘরটা মোছা ঝাঁট দেওয়া খুব মানে মুশকিল হয়ে যাচ্ছে, কারণ সব এসে একেবারে সোজা বিছানায় উঠে যাচ্ছে, পাপোশে পা না মুছে, খুব ধুলোবালিটা হচ্ছে, তো এটাই হচ্ছে ব্যাপার। আর গরম, গরমটা কেমন পড়েছে, মানে কিছু কাজ করেই একটু ফ্যান চালাতে হচ্ছে, কাজটা করেই ফ্যানটা চালাতে হচ্ছে, দিয়ে কিছুক্ষণ পরে আবার বেশ ঠান্ডা হয়ে যাচ্ছে, ফ্যানটা অফ করে দিলেই হয়ে যাচ্ছে। রাত্রেবেলায় যখন শুচ্ছি তখন বেশ গরম লাগছে, কিন্তু চালাবো তো দেখছি না, কিছুক্ষণ পর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ফ্যান চালানোর দরকার নেই। এই সময় যদি এক্সেস হারে ফ্যানের হাওয়া খাওয়া হয় তাহলে কিন্তু শরীর খারাপ করবে। হ্যাঁ, একটুখানি চালানো হলেও ঠিক আছে। চিঙ্গু ব্ল্যাঙ্কেট এবার পরিষ্কার করে তুলে রাখতে হবে, আর নেওয়া যাবে না। আজকে রান্না করব রান্না করবো নিম পাতা মানে নিম বেগুন, আর মাছ আছে ফ্রিজে, দেখি মাছের কি বানাই। সোমবার মাছ নিয়ে এসেছে, কিন্তু সোমবার দিন মাছের ডিমটা করেছিলাম, মাছের ডিম ছিল, ডিমটা সোমবার দিন করে দিয়েছিলাম। আর আজকে মাছটা করবো, মাছটা করিনি, ডিম করেছিলাম, মানে মাছের ডিম করেছিলাম, আবার এমনি মুরগির ডিম, পোলট্রির ডিম করেছিলাম, কারণ ডিমগুলো অনেক দিন হয়ে গেছে, তো ওই ডিমগুলোকে আগে আমি খরচ করলাম, এবার আবার নতুন ডিম আনিয়ে ফ্রিজে ভরে রাখতে হবে। হ্যাঁ, সেই আমার শাশুড়ি মা মারা যাওয়ার আগে ডিম নিয়ে এসেছিলো এক ট্রে, সেই ডিম আর খতম করতে পারিনি।
খাওয়া তো হয়ে গেল, তো ভাবলাম সবজিগুলো কেটে রাখি, সঞ্জয় তো এখনও আসেনি, কালকে বাজার করেছে, তো ধুয়ে তো রেখেছিল, আমি দেখিও নি, প্যাকেটে প্যাকেটে আবার সব শুকিয়ে ভরেও রেখেছে, এগুলো সঞ্জয়ই করে। দেখো পটল চলে এসেছে, ছোট্ট ছোট্ট পটল। এখানে আছে পটল, কাঁচকলা, এটা মনে হয় শুক্তো খাবে বলে নিয়ে এসছে, আর শসা আছে, এগুলো এক জায়গায় রেখেছে। এখানে আছে সিম, মানে গরমের সবজি শীতের সবজি সব মিক্সিং। কুঁদুরি, এই যে কেঁদুরি ভাজা, আমার তো গরমকালেই কেঁদুরি ভাজা, একটু কালো জিরে আর গোটা পোস্ত ছড়িয়ে, মানে কালো জিরে ফোড়ন আর গোটা পোস্ত। এখানে আছে উচ্ছে, আচ্ছা এখানে লঙ্কা, লঙ্কা দিয়ে ভরা আছে, এটা এক্সট্রা বলে তাই। আর এখানে আছে ভেন্ডি। এই এখন জিনিসের বেশ স্বাদ লাগে খেতে, এই উঠছে তো সবে। একটা টমেটো ছিল, মাছে দিয়ে দেবো। মাছটা মানে বরফে, ফ্রিজটা কমানো ছিল, আর এত লোডশেডিং হচ্ছিলো যে আমি ফ্রিজটাকে একটু বাড়িয়ে দিয়েছি, চাও তাও চারে করে রেখেছি, খুব বেশি না। এবারে এত বরফ হয়ে গেছে যে সে মনে হচ্ছে যেন এবার হাতুড়ি দিয়ে আমাকে ভাঙতে হবে। তো যাই হোক, পাঁচ পিস বার করলাম, পাঁচ পিস আবার ঢুকিয়ে দিলাম। পাঁচ পিস আজকে করব, ওই মাথা নিয়ে আর কি। দুটো বেগুন আছে, দুটো বেগুনই দিয়ে দেবো, নিম বেগুন করবো। যদি শুক্তো খাবে আবার বেগুন আনবে, তারপরে শুক্তো খাবে। আর একটু অল্প আলু দিয়ে মাছের ঝোল করবো, ব্যাস।
হ্যাঁ, এটা
এগুলো কত?
আচ্ছা, এগুলো কি ফেটে যাবে?
কি দিয়ে নেবেন? শাড়ি দিয়ে নেবেন না পয়সা দিয়ে নেবেন?
শাড়ি নেই,
শাড়ি না। এটা একশো কুড়ি টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা একশো ষাট টাকা। বড়টা নেবেন একশো ষাট টাকা। লাইন আছে।
এটা হচ্ছে তোমার আলাদা থাকবে।
না, তোমার এটা এটা না, তুমি দেখো তো।
ভাজবো। এবারে চলে এসছে গামলা বালতি। কদিন ধরেই একটা গামলা কেনার ইচ্ছে ছিল, ওই আমার যে গামলাটা আছে মানে অনেক বছর হয়ে গেল বলতে গেলে, তো গামলাটা ফেটেও গেছে। আর গরমকাল, এখন একটু জলও লাগবে। আগেও একদিন একটা গামলা বালতির লোক এসেছিল, আমার পছন্দ হয়নি, আর সেদিন আমার তাড়াহুড়োও ছিল। এবার আজ আবার এসেছে, সঞ্জয় ধরে নিয়ে এসছে কোথার থেকে, আর তবে কড়াইটা বসিয়েছি আর চলে এসছে। তো দেখো কি কি কিনলাম, দুটো গামলা তো কিনেইছি, পরে দেখাচ্ছি। আর এই একটা বালতি কিনলাম, কারণ ওই ছোট বালতিটা দিয়ে আমি যে জলটা ভরি, বালতিটা ফুটো হয়ে গেছে, তো সব ভিজে যায় কাপড়। তাই জল তুলে ওই ড্রামটার থেকে তুলে তুলে জলগুলো যাতে ভরতে হয়, ভরা যায়, সেরকম একটা ছোট বালতি কিনলাম।
এটা একদম নাকি খুব ভালো, এটা এইটুকু বালতি আশি টাকা, আশি টাকা নেয়নি, একটু কমই নিয়েছে। আর এইটা একটা কিনলাম, এটা বাসনও রাখা যাবে, আবার মানে বাসনগুলোও গুছিয়ে গুছিয়ে রাখা যাবে, আবার হচ্ছে জামা কাপড়ও ভাঁজ করে করে রাখা যাবে। তো আমার ওই আনলার মধ্যে সব কিছু জামা কাপড়গুলো আঁটে না, ছেলেরগুলো অন্তত যদি আলাদা ভাঁজ করে করে রাখতে পারি, ডেলিকার পরারগুলো আর কি, সেই জন্য এটা একটা নিলাম একশো টাকা। আর দুটো গামলা নিয়েছি, এই যে ওই কালোটা নিয়েছি, সবুজটা নিয়েছি। এগুলো বাথরুমেই রেখে দিল আপাতত, থাক কোথায় আর রাখা হবে, কিন্তু অনেকটা এসে আমাকে জলটা ভরতে হবে। আর একটু গরম পড়লে তো তখন ঘরে তেমন জলই আসে না, ঘরের মানে হাউস কানেকশানে তেমন জলই আসে না, কিন্তু বাইরের কলে জল আসে। তো তখন আমরা পাইপ লাগিয়ে জলগুলো ভরি, কিন্তু পাইপটা ওই কল থেকে এই এই গেটটা অবধি পাইপটা আছে, তারপরে আবার আমাকে বোয়াতে হয়। তা আমরাও যদি একটা পাইপ কিনে নিই, ওই পাইপের সঙ্গে এই পাইপটা যদি জুড়ে দিই তাহলে ভালো হবে, কারণ জল ভরতে ভরতে আমার হাতেরও অবস্থা খারাপ আর কোমরেরও অবস্থা খারাপ। আর যদি এই জলগুলো ভাবছে যে হাউস কানেকশান, অথচ ট্যাঙ্কি আছে তবু কেন জল ভরছি, জলগুলো ভরি এই কারণে যে গরমকালে ট্যাঙ্কির জল উঠতে অনেক মানে সময় লাগে, তার জন্য অনেকটা বিল ওঠে বাড়িওয়ালার। তো সেই জন্য আমরা যতটা পারি একটু কম খরচ করি ট্যাঙ্কির জলটা। তো এই তোলা জলগুলোতেই স্নান, আর উঠা তো বাইরেই সব কিছু করে, বাসন মাজা, কাচা, তো সব কিছু তো বাইরের জলেই হয়, ওগুলো তো বাইরেই ভরে নিই, যখন জল আসে তখন ও কাজগুলো করে দিয়ে যায়। তো তাতে ওরা একদিন অন্তর অন্তর পাম্পটা চালায়, তাতে বিলটা একটু কম আসবে। ইলেকট্রিক বিলের জন্য এই ব্যবস্থা। তো চলো রান্নাটা করে নিই, মাছের ঝোলটা। আর সন্ধ্যাবেলা করতে একটু বেরোতে হবে, আধার কার্ডের লিঙ্ক করাতে যেতে হবে। তো ছেলে তো বারোটার সময় চলে আসবে, স্কুল এগারোটায় ছুটি, তো আসলে তবেই বেরোবো, ওকে নিয়ে যাবো না, ও ঘরে থাকবে। কিন্তু এখন যদি আমরা বেরিয়ে যাই তাহলে ও মানে যদি বাই চান্স দেরি হয় তখন আমাদের একটা তাড়াহুড়ো লেগে গেল, সেই জন্য ওইসব কাজ নিশ্চিন্তেই করা ভালো। তো এই তো, চলো আবার পরে আসছি। মাছের মাছের পর্ব হয়ে গেছে, মাছের ঝাল মাছের ঝোল পরে এসে দেখাচ্ছি। এখন আমি রেডি হয়ে গেছি, ছেলে চলে এসেছে, ভাতটা ফুটে গেছে, কমিয়ে দিলাম, কারণ ছেলে তো রইলো, ও একটু দেখে নেবে।
না, কি দেখে নেবো?
ভাতটা ভাতটা গ্যাসটা জ্বলছে, তুই শুধু দেখবি, জল টল আমি সব দিয়ে দিয়েছি, তুই শুধু দেখবি গ্যাসটা নিভে গেছে কিনা, নিবে নি কি নেবে নি তো সেটা। এটা কি ওর প্যান্টটা রাখলে?
স্কুলের প্যান্টগুলো একটু ছোট হয়ে গেছে, একটা বাড়িয়ে এনেছে আর একটা একটু নিচটা খুলে বাড়িয়ে নেবো, এই তো একটা বছর, সেজন্য আর কেনার দিকে যাচ্ছি না, একদম না হলে কিনতেই হতো। ক্লাস টেনটা কেটে যাক, তারপর দেখা যাবে, তারপর কোথায় ভর্তি হবে না হবে, কোথায় পড়বে।
উতরে যাক।
তো এখানে এদিকে সব খোলা রইলো, হ্যাঁ, আর শুধু গ্যাসটা মাঝে মাঝে লক্ষ্য রাখবি,
ও না, ওটা পরেই বলবো।
কাছে না যাবি
না না না, দুপুরে নিয়ে ওটা মানে খামাকে আগের থেকে একটুখানি ছুটে চুপ চুপ করে বলে লাভ নেই, তুমি দেখো এবং দেখো তারপর
ঠিক আছে? চলো আমরা বেরোচ্ছি।
বাবা, গ্যাসটা দেখবে বেটা ওইদিকে।
টোটাল দেড়টা বাজছে, আমার কাজটা হলো না, মানে গিয়েছিলাম আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে, তো ওটিপি ঢুকছে না, ওটিপি ঢুকছে না।
আগে তো বলতে হতো।
আমার যে আমার দুটো সিম, তো একটা সিমে আমি রিচার্জই করাই না, আজ মনে হয় দু তিন বছর হয়ে গেল। মাঝে মাঝে ফ্রিতেই আমাকে নেট দিয়ে দেয়, কখনো কখনো কল করারও দিয়ে দেয়, ফ্রিতেই দেয়। আর ওই সিমটা আমার সমস্ত লিঙ্ক আছে আর কি, সব কিছুর সঙ্গে ওই ওইটাই ওই নাম্বারটাই লিঙ্ক আছে, কিন্তু ওইটাতে আমি কোনো রিচার্জ করাই না। তো এবার মেসেজ ওটিপি ঢুকছে না, তো তখন বললো যে ওটাকে রিচার্জ করতে হবে, রিচার্জও করা হলো, তাও ওটিপি ঢুকছে না, মেসেজ পর্যন্ত ঢুকছে না। লাস্টে দোকানটার থেকে বেরিয়ে এলাম বাইরে, তখন সব কিছু ঢুকলো, কিন্তু ততক্ষণে ওটিপির লিমিট শেষ হয়ে গেছে, মানে তিনবার ট্রাই করা হয়ে গেছে। সঞ্জয়ের কাজটা হলো, আমারটা হলো না। তাড়াতাড়ি করে এলাম, ভাতটা তো একেবারে গলা গলা টাইপের হয়ে গেছে, একটু বেশি নরম হয়ে গেছে। ছেলেকে বলেছিলাম যদি দেখিস যে এক ঘন্টা হয়ে গেছে আমাদের নিবিয়ে দিবি, ও গ্যাসটা নেবাইনি, সেই কারণে ভাতটা একটু বেশি নরম হয়ে গেছে। মাছটা তো করেই গেছিলাম, একটা পিস মাছের ঝাল বানিয়েছি, খাবো। আর এই হচ্ছে মাছের ঝোল, আর নিম পাতা হচ্ছে। সঞ্জয়কে তাড়াতাড়ি করে বললাম তুমি স্নানটা করে পুজোটা দিয়ে দাও। ওকে এক হাঁড়ি জল নামিয়ে দিয়েছি, এই তোমাকে কিন্তু জল দিয়ে দিয়েছি, চলে যাও, খুব বেশি গরম নেই। ওকে বললাম তুমি স্নানটা করে একটু পুজোটা দিয়ে দাও, তাহলে আমি স্নান আমার স্নান করতে করতেই খাওয়ার টাইম হয়ে যাবে। দেড়টা তো বেজেই গেছে, নিম বেগুনটা হয়েও গেল। ব্যাস, নিম বেগুন করতে তো বেশি টাইম লাগে না, কিন্তু এবার স্নান করবো, পুজো দেবো, তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আমার এতটা টাইম চলে গেল, অথচ কাজটা হলো না আমার, এটাই আমার ইয়ে লাগছে। কাজটা যদি হয়ে যেত তাহলে ঠিক আছে, সময় গেছে গেছে। চলো আবার পরে আসছি। Good evening. এখন চা বসালাম, রান্নাঘরে এলাম সাড়ে ছটা পৌনে সাতটা বাজছে। আর এই যে শাড়িটা পরছি, কিন্তু এত গরম লাগছে না, কিন্তু এই ওয়েদারের মধ্যে যদি পরে পরে না নষ্ট করে দিই তাহলে শাড়িটা এরপর আরও গরম পড়ে যাবে, তখন আর পরতেই পারবো না, অভ্যাস চলে গেছে। আগে তো একটা সময় ছিল বিয়ের পর বিয়ের পর মোটামুটি ছেলে হওয়ার পরেও, মানে ছেলের যখন তিন বছর চার বছর বয়স, তারপর থেকে আমি বাড়িতে নাইটি পরা শুরু করেছি। মানে সাত আট বছর আমি বিয়ের পরে শুধুমাত্র শাড়ি পরেই থেকেছি। কেউ আমাকে বলেনি যে হ্যাঁ তুই নাইটি পর বাড়িতে, তো সেই জন্য আমি পরতেও পারিনি। তো তারপরে যখন ছেলেকে তিন বছর বয়সে স্কুলে ভর্তি করলাম, স্কুলে দিতে যেতাম তো শাড়ি পরেই যেতাম। অত সকালবেলায় একে তাড়াহুড়ো ছেলেকে রেডি করে নিয়ে যাওয়া, তো স্কুলে তো বন্ধুবান্ধব হয়েই যায়, ছেলের বন্ধুবান্ধবের মারা। তখন সবাই বলতো যে তুই এত ভোরবেলায় কি করে শাড়ি পরে আসিস, রেডি হোস কি করে? হই, এটাই তো অভ্যাস। তো তারপরে আস্তে আস্তে বিয়ের আগের যে চুড়িদারগুলো ছিল সেগুলোই নিয়ে এসেছিলাম, নতুন চুড়িদার কিছুই কিনিনি, পরতাম না তো কিনবো কি। তো সেই পরতে লাগলাম আস্তে আস্তে। তারও বছরখানেক পর থেকে মনে হয় নাইটি পরা ধরেছি একটু একটু করে। তো তারপরে আস্তে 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 ব্যাস অভ্যাস হয়ে গেছে। মানে নিজে নিজেই ওইটা করেছি, আমাকে কেউ মানে ইয়ে দেয়নি, পারমিশন দেয়নি, নিজে নিজেই পারমিশন নিয়ে নিয়েছি। দেখলাম যে এরা আমাকে পারমিশন কোনোদিনই দেবে না, তো তার থেকে নিজে নিজেই ওটা করে নিলাম। তো এবার এখন এমন হয়ে গেছে, ওই ছোট ছেলে নিয়ে বাসে ট্রেনেও আমি শাড়ি পরে জার্নি করেছি, কিন্তু এখন ভাবলেই কেমন যেন একটা লাগে। ছেলেকে জিজ্ঞেস করলাম যে দুধ খাবি না চা খাবি, যে তোমার যা ইচ্ছা। পেটটা পুরো একদম সে কি বলবো কেমন একটা ঢাঁই ঢাঁই করছে। মাছের ঝোল করেছি, আবার মাছের ঝাল করেছি, আর ভাত বেশি খাওয়া হয়ে গেছে, মানে নিম বেগুন দিয়েই তো আধা ভাত খেয়ে নিয়েছি, দিয়ে পেটটা এখনো পর্যন্ত ঢাঁই হয়ে রয়েছে। তো তাও ভাবলাম যে একটু চা খাই, না ভালো লাগে না অ্যাকচুয়ালি। চাটা তো আমার নেশা নয়, শখে, মানে ওই শীতকালে একটু একটু ভালো লাগে, ঠান্ডা লাগে বলে চা খাই, নাহলে চা আমার নেশা নয়, চা সঞ্জয়ের নেশা। হাজার গরম থাকুক অন্তত সকাল বিকেল চাটাও খাবি। বাবা ওখানে কি করছিস?
না ভাব না, কাকে কোন দিকে রাখবো ভাবছি।
ও কাকে কোন দিকে রাখবে ভাবছে, ওই দিকে রাখ, ওই দিকে, ওই দিকে না, ওটা ওটা ওইখানে রাখ।
এইটা এইদিকে রাখবো, এইটা ওইদিকে নাকি সবাই গোড়াটা এবারে কোন দিকে?
উফ, বললাম পাঁচ বালিশটা অমনি করে রাখতে, ওইগুলোকে সরাবো, ওকে চেয়ারেই রেখে দিয়ে গেছে। আর
আর এরকম হবে।
আজকে দুপুরবেলায় একটুখানি ঘুমিয়েছে, দেখো ওখানে
ও করে থাকো,
চালের ভাজা পাঁপড়টা আছে, একে আবার চললেন না মহারাজ।
বন্ধ করে বন্ধ করতে হবে, হয়ে যাবে।
চালের ভাজা পাঁপড় ওখানে আছে, বার করতো।
আরে করছি।
আর আজকে একটা অনলাইনে ট্রাইপড অর্ডার দিলাম,
আচ্ছা
মানে এই হাতে করে ফোনটা নিয়ে থাকি তো, এখন সেই ইয়ের মতন কি বলবো জীবন।
এই আসতে আছে।
ছটা সিরিয়ালটা আমার শেষ হয়ে গেছে, এখন নতুন একটা সিরিয়াল শুরু হয়েছে, ওইটা এখনো পর্যন্ত দেখার ইন্টারেস্ট জাগেনি, তাই না সেরকম একটা অর্ডার দিলাম।
ইন্টারেস্টিং কথা ঢোকেনি এখনো।
এই হাতে করে ফোনটাকে এতটা হাত বাড়িয়ে ধরি না, হাতগুলো প্রচণ্ড ধরে যায়, তা ট্রাইপডটা দিয়ে ধরলে হাতটা অতটা বাড়িয়ে ধরতে হবে না।
হ্যাপি খেতে হ্যাপি মশলাগুলো হেভি লাগে। আর কি করতে হয় মোটামুটি মিনিমাম
চালের ভাজা পাপড় শেষ হয়ে গেল।
ওই আমি এমনি ভেবছিলাম, যাক তাহলে ঠিক আছে।
কই বলেনি তো কিছু? হুম, চলো রাত্রেবেলায় কি দেখি বানাই, আজ আবার পড়া আছে, আজ
এক ঘন্টা পর।
সব পড়তে আসবে সেই সাড়ে দশটা অবধি হই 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 হই।
বাহ, টাটা।
টাটা।
বিকেলবেলায় তো টাটা করেই দিয়েছিলাম, তো এখন দেখো রাত্রেবেলায় আমি তরকারিটা বসিয়ে এসেছি। বসিয়ে এসে এবারে একটু ফ্রেশ হয়ে নিলাম, নিজের চুল টুলগুলো বেঁধে নিলাম।
বাবা করে না।
বেনুনি না বাঁধলে আমি রাত্রেবেলায় শুতে পারি না, খোলা চুল বলো খোপা বলো শুতে পারি না। তো দেখো ছেলে বলল একটু আলুর দম করো, তাই আলুর দমই করে দিলাম, ও এটা খুব ভালোবাসে। তাহলে এবার ফাইনালি টাটা।